আমার তরফ থেকে।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना, रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे
10-12 বছর থেকে তুমি এই কাজ করো। খুব ভালো থাকো, তুমি অনেক বড় হও, এটাই। তুমি রাখি পরবা? তুমি আমার ভাই হবা? ওরে বাবা।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना।
না, না, ও দাদা, এদিকে আসবা একটুখানি? বললাম রাখি পরাতাম। এসো না, একটু রাখি পরাই।
আমার কাছে তো নাই বোন।
এটা একটু রাখি। আরে, দেওয়ার মতো কিছু, আমিও কিচ্ছু নিয়ে আসিনি, জাস্ট একটা রাখি নিয়ে আসি। তোমাদের মতো ভাইদের যদি রাখি পরাতে পারি, এর থেকে আর কিছু হয় না। তোমাদের বাড়ি কোথায় ভাই?
বাড়ি তো অনেক দূরে।
হ্যাঁ, আচ্ছা, তোমার বোন আছে?
হ্যাঁ, বোন আছে।
বাহ, খুব ভালো।
ওই বোনগুলো না, নিজের বোন।
হ্যাঁ, একদম। আজকে আমি বোন, সবার আগে আমি শুরু করলাম। Thank you, তোমরা এগিয়ে আসলে, রাখি পরলে, খুব ভালো লাগলো। Thank you ভাই। আর আমার বোনের আরে, দেওয়ার মতো ভালোবাসা দিলেই হবে।
বললাম তো, দেওয়ার মতো কিছুই নেই।
হাতটা ধো একটু, আমার তরফ থেকে একটু মিষ্টি মুখ।
আরেকটু জল দাও না।
জলের অভাব নেই, আরো আছে। খাও, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। আমার খালি আশীর্বাদই থাকলো।
আরে ভাই আশীর্বাদ করেছে দিদিকে, এটাই অনেক। আসো, তুমিও পরো। তোমাদের কাজে ডিস্টার্ব হচ্ছে না তো? সারাদিন কাজ করছো? আচ্ছা, বাড়ি যাওনি খেতে?
দুপুরে যাই।
তোমাদের বাড়িও কি এখানেই?
না, আমাদের বাড়ি জামালদা।
কোথায়?
জামালদা।
জামালদা থেকে আসছো?
বউ আছে, বউ নিচে।
আচ্ছা, আচ্ছা, ফ্যামিলি সবাই আছে না? যাক, ভালো থেকো তুমি, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকো, এটাই চাই। নাও, এটা ধরো। বোনের তরফ থেকে একটা মিষ্টি আর একটা সিঙ্গারা।
দেখো দাদা একদম বসে পড়েছে সুন্দর করে। আমার ভাইরা তো কোচবিহারে আমার বাবার বাড়ি, আমি পড়াতে পারি না, কত বছর যেন হয়ে গেছে মনে।
কেন বাইরে তো আসতে পারে,
সবাই কাজে ব্যস্ত থাকে, কেউ আসেও না কোনো বার, মনটাও ভাল লাগে না তো। হাত তোমাদের এই যে পড়ালাম, আমার একটু শান্তি লাগলো মনে। ভাই আরেকটা করে নিয়ে যাও, না হলে মিষ্টি নাও, তোমাকে দুটো দিলাম।
এখানে থাকো নাকি বাড়ি? এখানে কোথায়?
বাড়ি হয় না দাদা, হবে না তুমি বাংলা জানো? একদম। তোমার বাড়ি কোথায় দাদা? মালবাজারে? থাকবে না কালকে অবধি? Thank you, thank you দাদা, তুমিও ভালো থেকো। ভাই, ও ভাই আসো এদিকে আসো, দুজনেই আসো। তোমার বাড়ি কোথায়?
এটাই আমার, এটাই ইসে, আমি এটা ঠিকাদার মানে এটা।
ও ও আচ্ছা, বুঝতে পেরেছি, মালিক। বোনদের সাথে কাটাও। তুমি তো ভাই, আর কি বলবো, মিষ্টি নিয়ে নাও।
আমার কাছে এখন কিছু নাই দেওয়ার মতো।
এ মা, ছি ছি, দিতে হবে না। ও ভাই এদিকে আসো, আসো, ভালোবাসা দাও, আশীর্বাদ করো দিদিকে একটু, বাস। দিদির জন্য প্রার্থনা করো।
হবে আর লাগবে, আমার কিছু আর খাবো না।
সিঙ্গারা নেবে না? তোর বাড়ি কই ভাই?
এখানে।
এখানে। তোমার দিদি আছে?
না না,
নাই? দিদি নাই? বোন নাই?
আছে।
তাহলে তো বোন পরিয়ে দেবে রাখি, তাই না? এই যে আমি একটা দিদি হয়ে গেলাম, তাহলে দিদিও রাখি পড়ালো।
ঠিক আছে।
কোন ক্লাসে পড়ো?
7।
সেভেনে? খুব ভালো, পড়াশোনা করো মন দিয়ে। নাও। রাখি পড়াতাম।
এই জুতো পরে করো
না না, কি হয়েছে, দাদাদের কখনো জুতো পরে করা যায়? একটু রাখবো এখানে, নোংরা আছে তো। জলটা আপনাদের জন্য।
Thank you.
ভালো আছেন তো?
আসছে হচ্ছে কি না?
আমার নাম মঞ্জু মল্লিক। আপনাদের জুতোটা?
এ বসকে।
15 দিন পরে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন পরে।
বলতে দিয়ে এলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এখনো হবে।
কি না বলে?
আমরা বাড়ি এখানে।
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে। কোথাও আপনাদের বাড়ি?
আমার শিলিগুড়ি।
আমাদের বাসা এখানেই তো।
না, আমাদের বাড়ি কোথায় কোথায় বাড়ি?
আমি ছোট।
দিদি ভাই বোন নেই, মানে দিদি নেই, বোন নেই আপনাদের?
আছে, দিদি আছে।
আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসছিলাম একটু।
না, মিষ্টি আপনাকে খাওয়াবো।
না, একদমই না, না না স্যার, এই যে এগুলো আগে ধরুন। না স্যার, স্যার শুনুন শুনুন স্যার, এদিকে আসুন, লাগবে না,
না না, আসতেছে আসতেছে আসতেছে। ভাই আসে আসে,
আমি নিয়ে আসছি এর জন্য, নিন ধরুন এটা।
একটা এদিকে আসো, ভিতরে ভাই আসে ভিতরে। মিষ্টি আমরা খাওয়াচ্ছি।
আরে না না, আমি নিয়ে আসছি, আমি ভাবলাম হাত ধুয়ে নি।
লাড্ডু নিয়ে, লাড্ডু
একদমই না,
একটা করে দেওয়া হবে।
না না, দুটো করেই।
এরে
আজকে একটা দিনই তো দাদা ভাইদের জন্য এইটুকু যদি না করতে পারি।
বাপ রে বাপ।
তো এই যে স্যার আমাদের জন্য এই যে মিষ্টি নিয়ে আসছে আবার। Thank you sir, thank you, thank you sir.
হ্যাঁ বুঝকে এদিকে, বুঝকে এদিকে,
তো এই যে স্যার আমাদের জন্য এই যে মিষ্টি নিয়ে আসছে আবার। Thank you sir, thank you, thank you sir.
হ্যাঁ বুঝকে এদিকে, বুঝকে এদিকে।
Phuchka খাওয়াবি? আমি আগে রাখি পরাই, তারপর তুই আমাকে ফুচকা খাওয়া। রাখি পরবা আমার কাছে? আসো তাহলে এদিকে। তোমার দিদি আছে? আছে? আমি আজকে আরেকটা দিদি। আসো।
ফুচকা খাই যাবো তুমি? ফুচকা খাই।
ও মা আমাকে ফুচকা খাওয়াই দে।
হ্যাঁ, ফুচকা তো খাইতে লাগে।
ফুচকা খাইতেই লাগবে, রাখি পরলে ফুচকা খেতে হবে। হ্যাঁ, দুর্গানগর।
দুর্গানগর।
তুমি কত বছর থেকে রাখি মানে সরি কাজ করো?
वो 5-6 साल, 5, 6, 7 साल हो गया होगा।
না মানে তোমার কত বয়স ছিল তখন?
10-12 साल।
10-12 বছর থেকে তুমি এই কাজ করো?
हाँ, पहले पहले माले का काम था, अभी खुद का हो गया।
হায় হায়, ফুচকা ফুচকা করো এখন। বাহ, খুব ভালো থাকো, তুমি অনেক বড় হও এটাই চাই। প্রণাম করতে হবে না। নাও তুমি আমার তরফ থেকে একটা মিষ্টি মুখ করো।
ঠিক আছে, ফুচকা খাই নাও।
ফুচকা আমাকে খেতে হবে না ভাই, আমি তোমাকে এমনি আশীর্বাদ করছি। নাও হাত ধো, হাত ধুয়েছো?
हाँ, तो
হাত ধুতে ধুতে সাদা হয়ে গেছে, সারাক্ষণ হাত ধুতে থাকে ভাইরা। তোমার বাড়ি কোথায়?
দুর্গানগর আছে বাড়ি।
ও বললে তো। নাও দুটো মিষ্টি, একটা সিঙ্গারা। হ্যাঁ, নাও খাও এটা। তাহলে তুমি ভালো থেকো।
भुजिया खाए ना, भुजिया खाए ना, भुजिया खाए ना।
আরে কিছু হয় না, আমি তো দিদি হই, আমি কোনো ব্যাপার না ভাই, খেতে হবে না ভাই, তুমি এমনি ভালো থাকো, অনেক বড় হোক ব্যবসা, আশীর্বাদ করি।
হ্যাঁ, কোনো ব্যাপার না, ভুজিয়া খায় না।
হ্যাঁ ভালো থেকো। একদিন যদি আরেকদিন দেখা হয় সেদিন খাবো, ঠিক আছে? আসি ভাই, টাটা, ভালো থেকো। তোমার বাড়ি কোথায়? সামনে। এদিকে বাড়ি। তুমি রাখি পরবা? তুমি আমার ভাই হবা? তাহলে রাখি পরো, নাও। এইটা পরো, তাই না? গাড়ি আসবে না। এইটা পরো তুমি। দেখে তো মনে হচ্ছে না তুমি একদম পুচকু মনে হচ্ছে।
সবাই বলে
তুই পড়িস না, দেখে মনে হয়। মাথায় ব্রেন্ট আছে? আছে। ওরে বাবা, মিষ্টি খাও, দাঁড়াও। হাত ধরো, মোবাইলে এটাই এখন বাড়ি। ধরো, মানে না, খাও তুমি। খাও, মিষ্টি খাও। তোমার বাড়ি কোথায় ভাই? গাজলডোবা। কখন আসছিলা?
সকালবেলা।
অনেক সকালে না? খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি তো।
পরের মধ্যে। হ্যাঁ,
তুমি একাই থাকো? ফ্যান যায়নি?
আমি না, আমি আজকে কেউ বলছে অনেকদিন বলছি না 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 লাগবে না,
ফ্যান ছাড়াই থাকো? এই তুমি আমাকে করো না, দাঁড়াও মিষ্টি নিও।
অনেকদিন পর।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना, रब की रुबाई।
আরেকটা দাদা সিঙ্গারা বেঁচে গেল, সিঙ্গারা বেঁচে গেল।
দিয়ে আচ্ছা, আমি নিয়ে যাবো কালকে নাতির জন্য।
তুমি নেবে? ঠিক আছে, তাহলে অনেকগুলো বেঁচে গেল।
হ্যাঁ ঠিক আছে।
চারটাই বেচাই রে। धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना, रब की रुबाई।
দাদা হাতটা দেখি।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
আমার তরফ থেকে একটা
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
না না, টাঙ্গাইলটা না কেন, তুমি আমার তরফ থেকে একটা ভালো থেকো। আজকের থেকে আমার আরেকটা নতুন দাদা হলো। একদম প্রতি বছর আসবে, ঠিক আছে।
धागों से बांधा एहसास।